অনেক অভিভাবক আছেন যে সন্তান যদি ভুল করে বা দুষ্টমি করে, বেয়াদবি করে, বাবা মা রেগে যান, মারেন, প্রহার করেন, রাগ দেখান, চোখ রাঙান। বাচ্চার বয়সটাই তো দুষ্টমির। এই বয়সে দুষ্টমি করবে না, কোন বয়সে দুষ্টমি করবে? তো দুষ্টমি করছে দেখে আপনি প্রহার করলেন, মারলেন। হ্যাঁ, বাচ্চা দুষ্টমি করলে অবশ্যই অবশ্যই তার বয়স অনুযায়ী তাকে শাসন করতে হবে। তাকে ভয় দেখান বা তাকে বকাঝকা দিতে হবে। এর মানে আপনি তাকে যতবার ভুল করব ততবারই আপনি তাকে আঘাত করবেন, প্রহার করবেন, এই সিদ্ধান্তটা ভুল। আবার অনেক অভিভাবক আছে যে বাচ্চা ভুল করলে, মারামারি করলে, বেয়াদবি করলে, দুষ্টুমি করলে কোনো প্রকার কোনো শাসন করে না। বরঞ্চ অন্যের সাথে যদি মারামারি করে, অন্যের বাচ্চাকে মারে, অন্যের বাচ্চাকে শাসায়, শাসন করে, রাগ দেখায়, চোখ রাঙায়, কিন্তু নিজের বাচ্চাকে একদম মানে কোনো প্রকার কোনো কথা বলে না। একদম যদি ছেড়ে দেন আপনার বাচ্চাকে, সেটাও আপনার বাচ্চার ক্ষতি হবে। আবার একদম যদি সবসময় শাসন করেন, সবসময় যদি রাগের উপরে রাখেন, সবসময় যদি তাকে প্রহার করেন, এটাও তার ক্ষতি হবে। এই দুইটার সমন্বয়ে কাজ করতে হবে। বাচ্চা একটা ভুল করছে, বেয়াদবি করুক বা দুষ্টুমি করুক বা আপনার কথা শুনছে না বা মাদ্রাসার যেই স্কুলে যে পড়াশোনা দিচ্ছে সেগুলো করতেছে না, আপনি তার বয়স অনুযায়ী তাকে শাসন করেন। তার বয়স 5 বছর, এখন আপনি তার শাসনটা যেন 10 বছরের শাসন না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে অভিভাবকের। সব বাচ্চাই কম বেশি ভুল করে, দুষ্টমি করে, বেয়াদবি করে। এখন এই জন্য আপনি তাকে প্রহার করলেন বা তাকে রাগ দেখাইলেন, এখন রাগ দেখানোর পরে বা তাকে বকাঝকা দেওয়ার পরে আপনি আপনার বাচ্চার প্রতি যে আগের ভালোবাসা ছিল সেটা কিন্তু কমে যাবে। আপনার প্রতি যে মায়া দয়া ছিল সেটা কমে যাবে। কেন? আপনি তাকে রাগ দেখাইছেন বা একটু প্রহার করছেন বা একটু শাসাইছেন। তো অনেক অভিভাবক আছে যে এই রাগ দেখানোর পরে তার সাথে যে একটু ভালো ব্যবহার করা, ভালোবাসা, এটা বোঝে না। একদিন একটা দুষ্টমি করছে, রাগ দেখাইছে, পরের দিন আবার হয়তো একটা বেয়াদবি করছে, আবার রাগ দেখাইছে বা বকাঝকা দিছে। এটা দৈনন্দিন শুধু তাকে রাগ দেখানো, বকাঝকা দেওয়া বা চোখ রাঙানো, প্লাস তার প্রতি যেই ভালোবাসা, মায়া, দয়া, মহব্বত থাকা, এটা তাকে প্রকাশ করা হয় না। এই জন্য দিন দিন বাচ্চার হৃদয়ে বাবা মার যে ভালোবাসা এটা কমতে থাকে। এটা বাবা মার কারণেই কমতে থাকে। আপনি শাসন করছেন, শাসনের পরে আপনি তাকে আর ভালোবাসা দেন না। অনেক বাচ্চা অনেকভাবে ভালোবাসা চায় বাবা মার থেকে, এটা বাবা মা বোঝে না। এক শ্রেণীর বাচ্চা আছে, তাদেরকে যদি রাগান, মানে দুষ্টমি করার পরে তাকে হয়তো বোকা দিছেন বা তাকে একটু শাসন করছেন, এখন এই বাচ্চা চায় যে আমাকে একটু বাবা মা ভালোবাসুক। তবে এই ভালোবাসাটা কিভাবে হবে? শারীরিক স্পর্শ, তাকে একটু জড়িয়ে ধরেন, মাথায় হাত বুলাইয়া দেন, পিঠে হাত রাখেন, এরপর তার সাথে কথা বলেন। দেখবেন আগের মতোই আপনার প্রতি আবার ভালোবাসা তৈরি হবে। ধরে নেন আপনার বাচ্চা মাদ্রাসায় থেকে এসে পোশাকগুলো, ড্রেসগুলো, ইউনিফর্মগুলো এক জায়গায় ফেলে দিছে। আপনি মা বা বাবা, আপনি রাগ দেখাইছেন, তাকে একটু বকাঝকা দিছেন। এখন রাগ দেখানোর পরে, বকাঝকা দেওয়ার পরে, চোখ রাঙানোর পরে হয়তো বাচ্চাটা একটা রুমের ভিতরে একা একা বসে আছে। আপনি তার কাছে গিয়ে জড়িয়ে ধরেন, তাকে বলেন, আব্বু আমি যে তোমাকে বকা দিলাম, আমি যে তোমাকে শাসাইলাম, রাগ দেখাইলাম, এটা কিন্তু তোমার ভালোর জন্যই করেছি। তুমি বলো, এই যে পোশাক এক জায়গায় ফেলে দিছো, পাঞ্জাবি আর এক জায়গায়।